হ্যালো বন্ধুরা, দেখো আমি চা বাগানে এসেছি ঘুরতে। হ্যাঁ, দেখো আমার সঙ্গে যারা যারা এসেছে, দাদা বৌদি সবাই ছবি তুলতে ব্যস্ত।
আমাকে নাও ইউটিউবে।
এই দেখো, এই যে দাদা, এটা আমাদের সব থেকে গার্জিয়ান বড়দা। দাদা, একটু হাই বলে দাও।
হ্যাঁ, হাই।
টাটা বলো। হ্যাঁ, ঠিক আছে। এই যে আমার ভাস্তা। এই দেখো, ওই দেখো আমাদের দাদা বৌদি ফটো তুলতে ব্যস্ত। ওই দেখো বৌদি পোজ দিচ্ছে, এই দেখো চা বাগানে এসে।
হাই।
তারপরে এই যে দেখো তোমাদের দাদা ভাই এসেছে। দেখো কেমন লাগছে তোমার দাদা ভাইকে। হিয়া এখানে দুষ্টমি করছে।
আর বুদ্ধ, আরে বাবা, একটা আমাদের ছবি তুলবা, হ্যাঁ? চলো।
আয় মা।
তোলো, তোমারটা দিয়ে তোলো, আমারটা দিয়ে তোলো, তুললে হলো, এই যে।
খুব দুষ্টামি করে।
দাঁড়াও, ছবি তোল এখন ওইটা দিয়া ভালো করে, এই জায়গাটা ভালো স্টিল ছবি।
এই নাও, ধরো।
বাই।